আজকের 26শে নভেম্বর আমাদের দেশের পবিত্র সংবিধান দিবস। এই সংবিধান দিবসে আপনাদের একটি ভিডিও দেখাবো। তার আগে আমরা আরও দুটি ভিডিও করেছি। উত্তরপ্রদেশের সম্বল জেলাতে শাহী জামে মসজিদকে ভাঙার যে গভীর চক্রান্ত আরএসএস, বিজেপি এবং উত্তরপ্রদেশ সরকার মিলে করেছে, সেই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য এর পূর্বে আমরা দুটি ভিডিও করে বিজেপির এবং আরএসএসের মুখোশ খোলার চেষ্টা করেছি। আজকে আরও একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটিতে দেখলে আপনারা বুঝতে পারবেন উত্তরপ্রদেশ পুলিশ কিভাবে বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র দিয়ে জনসাধারণের দিকে গুলি ছুটছে এবং সেই গুলিতেই তিনজনের মৃত্যু হয়েছে। যদিও সম্বল জেলার যিনি জেলা শাসক বা ডিএম, তিনি বলেছে পুলিশ কোনো গুলি চালায়নি, কিন্তু আজকে জনসাধারণের করা ভিডিও থেকে আপনাদের দেখিয়ে দেব যে সম্বল জেলার পুলিশ কিভাবে জনগণের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। শুধু গুলি চালায়নি, পুলিশ কিভাবে ইট ছুটছে, যেটা কাশ্মীরের কালচার, সেটা উত্তরপ্রদেশে দেখা দিচ্ছে পুলিশদের মধ্যে, সেটাও আপনাদের দেখাবো। এখন ডিএম সাহেব সেখানে পুলিশকে পাশে বসিয়ে নিয়ে কিভাবে তিনি আজকের এই সংবিধান দিবসের দিনে সংবিধানকে শপথ নিয়ে যিনি ডিএমের চেয়ার অবলম্বন করছে, সেই ডিএম কিভাবে এত বড় মিথ্যে কথা বলতে পারে? আমাদের দেশ হলো স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশে যদি স্বাধীনভাবে ধর্ম পালন করতে গিয়ে সংখ্যাগুরু মানুষের দ্বারা বাধার সম্মুখীন হতে হয়, তাহলে বুঝতে হবে সংবিধান দিবসে আমাদের দেশে সংবিধান বিপন্ন। সংবিধান যেখানে বিপন্ন, সেখানে কোনো জাত, ধর্ম, জাতি কিছু থাকে না। সেখানে একমাত্র ভারতবাসী হিসাবে এই সংবিধান দিবসে শপথ নিতে হবে যে সংবিধানকে কারা লঙ্ঘন করছে, সংবিধানকে কারা ভুলণ্ঠিত করছে। স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ দেশ, এটা সংবিধান দিবসে আমরা খুব ঘটা করে বলছি। অথচ এই সংবিধান দিবসেই সংবিধানকে ভুলণ্ঠিত করছে দেশের এক প্রকার মূর্খ নেতাদের দ্বারা পরিচালিত প্রশাসন বা সরকারি আধিকারিকরা। কিভাবে পুলিশ উত্তরপ্রদেশের শাহী মসজিদের যে বিতর্ক সৃষ্টি করেছে, সেই বিতর্কের সমাধান করতে গিয়ে কিভাবে জনগণের উদ্দেশ্যে গুলি এবং পাথর ছুটছে, আপনারা চলুন ভিডিওটি দেখে নিন। ভিডিওটি দেখলে ভালো লাগলে like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
पत्थर भी है।